Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাহলে আজকে আমার কন্টেন্ট কি? কন্টেন্ট হলো আমাদের টনদীপকে নিয়েই বলতে চলে আসলাম। তা টনদীপের ভিডিও নিশ্চয়ই সবার দেখা হয়ে গেছে। আমি একটু লেটে ভিডিওটা করলাম, কারণ আমি বলেইছিলাম আগের ভিডিওতে আমি একটু ব্যস্ত থাকবো। ওই ব্যস্ততা কাটিয়ে কোনোভাবে একটু সময় করতে পেরেছি। যাই হোক, আমার ভিউয়ার্স যারা তাদেরকে অনেকটা অপেক্ষা করিয়েছি। তাহলে আমি আমার ভিডিওটা স্টার্ট করি। আচ্ছা, টনদীপের কথা বলার আগে একটা জিনিস বলে নিই। টনদীপের দিদিরা টনদীপকে ঠিকমতো মনে হয় পরিচালনা করতে পারছে না। মানে তারা ঠিক যেভাবে চাইছে টনদীপ সেভাবে চলতে চাইছে না। ও মনে হয় ওদের ঘেরাটোপ থেকে বেরোতে চাইছে। মানে আমি যেটা করব, আমার মত, আমি বুঝবো, আমার লাইফ, এরম একটা ওর অ্যাটিটিউড, এবং সেটাই ও আজকের ভিডিওতে পরিষ্কার করে দিল। তাহলে আসি ভিডিওর প্রথম থেকে শেষ অবধি কি কি দেখলাম আর কি কি মনে হলো। আচ্ছা, ওদের ডেলি লাইফটা শুরু হলো দেরিতে, অর্থাৎ রান্নার পর্ব থেকে। ন্যাচারালি তাই হয়, অনেক সময় সকালটা দেখায়, কোনো সময় দেখায় না। আজকে অনেকটা দেরি হয়ে গেল, যখন বললো তার মানে দেরি হয়েছে। এইবার বাড়ির কাজ অমুক তমুক, মিস্ত্রিরা আর কিছু এসছে কিছু আসেনি, আগামীকাল ছুটি থাকবে। কেন ছুটি থাকবে না, ওর হয়তো সম্ভবত ওদের, ওর নয় ওদের ডাক পড়েছে, মানে কেসের ব্যাপারে, সেটা বললো আগামীকাল। আচ্ছা, আর ছেলেকে নিয়ে যাবে না, ছেলেকে নিয়ে গেলে ছেলের অনেক কষ্ট হয়, অথবা ছেলেকে রাখার জন্য লোক নিয়ে যেতে হয়। এই সমস্যাগুলোর জন্য ছেলেকে হয়তো নিজের বাড়ির পাশে কারোর কাছে হয়তো রেখে যাবে, কোনো কাকিমার কাছে, ধরে নিচ্ছি ওই পাল্টু পিসির ওই পিসির কাছে, তাহলে হবে হয়তো। সে যাই হোক, যেখানেই হোক, ছেলেকে নিয়ে যাবে না, এবং ওদের তিনজনেরই ডাক পড়েছে। তাহলে হয়তো ফিউচার নেক্সট এপিসোডে আমরা কিছু দেখব বা আমরা কিছু শুনবো। যাই হোক, এই কেস খামারি যাই দেখাবে, যত দেখাবে, এই যে লোকের ভুল বকা, ওদের এটা প্ল্যান, ওদের এটা মিউচুয়ালি একটা বোকা বানানো চলছে, এই জিনিসগুলো থেকে লোক আবার বেরিয়ে আসবে। মানে লোক এই যে ভ্রান্ত ধারণাগুলো নিয়ে এক একটা ভিডিও হয় এবং ভিউয়ার্সরা ভাবে ওমা তাই নাকি, ওমা সত্যি নাকি, মানে তাদের চিন্তাগুলো মানে হেলদোল হয়ে যায় যে এতদিন ধরে যা ভেবেছি তার মানে সেটা সত্যি নয়, তার মানে এর পেছনে আবার কোন ঘটনা আছে। মানে মানুষকে যেন ইলেকট্রিক শকের মতো শক দিয়ে দেয় যে কি হতে চলেছে বা কি হচ্ছে বা কি অ্যাকচুয়াল ঘটনা এর পেছনে। আমি তো প্রথম থেকেই বলছি এই ঘটনাটা যাই হোক সেই ফাঁক ফোকর বা ফাঁক ফন্দির ব্যাপারটা নয়, এটা ঘটেছে, এটা ঘটছে এবং এদের সেপারেশন হবে ধরে নিচ্ছি এখনো অবধি, কেউ যদি না সারেন্ডার করে, মানে কেউ যদি না বলে যে না সেপারেটেড হতে চাইছি না, অপরপক্ষ যদি মেনে নেয়, এত সব কিন্তু তো পরন্তু এইসব জিনিসগুলো এর মধ্যে ঢুকে রয়েছে। কাজেই যেটা স্বাভাবিক, যেটা আমরা মানে আমাদের নিজস্ব চোখ দিয়ে বুদ্ধি দিয়ে বুঝতে পারছি, সাধারণভাবে যেটা ঘটবে যে এত বড় যখন ঝামেলা হয়েছে তখন দুই পক্ষের যখন কেস করেছে তাই সেই কেসের মাধ্যমে কোনো একটা সিদ্ধান্ত গৃহীত হবে এবং পরবর্তী স্টেপগুলো নেওয়া হবে, অর্থাৎ সেপারেশন এবং তারপর কাস্টাডি। এই জিনিসগুলো পর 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 চলে আসবে। কাজেই খুব ভালো হলো কেসের কথাটা বলে দিল, যাতে লোকের যে জিনিসগুলো হচ্ছিল অমুক জায়গায় দেখা গেছে একসাথে, অমুক জায়গায় খেতে গেছে ওর সাথে, এটা নয়, কোনো সময় নয়, হবেই না, এই জিনিসটা হবেই না। কেন যে লোকের মাথা থেকে বেরোচ্ছে সেটাই হলো অদ্ভুত। তবে টন্দীপ আজকে অসাধারণভাবে ঢেপসিকে আচ্ছা করে ছোট্ট করে দিয়ে দিল যে তুমি একটু বেশি দিদিগিরি ফলাচ্ছ, এতটা দিদিগিরি ফলানোরও প্রয়োজন নেই, আমি আমার জিনিসটা খুব ভালো বুঝি, আমার ভবিষ্যৎটা আমি খুব ভালো করে বুঝিয়ে নেব, তোমার বলার কোনো রাইট নেই বা তোমার বলার কোনো দরকার নেই। অ্যারোগেন্টলি নয়, খুব ঠান্ডা মাথায় চিবিয়ে চিবিয়ে যাকে বলে আচ্ছা করে বুঝিয়ে দিল। অ্যাকচুয়ালি টন্দীপ যেটা বলল সেটা কিছু ভুলও বলেনি, যে একটা সম্পর্ক, ও আগেও বলেছিল এই কথাটা, একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য বা পুরনো সম্পর্ককে ভোলার জন্য আরেকটা নতুন সম্পর্কের প্রয়োজন হয়। এটা খুব ধ্রুব সত্য কথা এবং এটা করতেই হয়। না হলে কি হয়, প্রচণ্ড অ্যাংজাইটি, প্রচণ্ড হতাশা মনকে গ্রাস করে ফেলে। বললো সন্দীপ নিজে মুখে বললো, এটা আমার কথা নয়। ও প্রচণ্ড অ্যাংজাইটিতে ভুগছিল, যেটা কিনা ওর এই নতুন রিলেশনশিপ যেটা এসছে ওর জীবনে, সেটা ওকে সেখান থেকে ওভারকাম করে নিতে সাহায্য করেছে। কিভাবে না, তার সঙ্গে কথা বলে, তার সঙ্গে টাইম স্পেন্ড করে সে অনেকটা রিল্যাক্সড ফিল করছে এবং এখন রিল্যাক্সড ফিল করছে, ভবিষ্যতে চিন্তা করবে যে ও নেক্সট পদক্ষেপ কী নেবে এই সমস্যা থেকে বার হওয়ার পর। এটায় তো কোনো ভুল নেই, এটাই কোনো আমাদের অবজেকশনেরও ব্যাপার নেই, হতেই পারে, হওয়াটাই স্বাভাবিক। কিন্তু এইখানে কিন্তু একটা জুড়ে গেছে যে এত তাড়াতাড়ি কেন, এত তাড়াতাড়ি কেন, মোটে তো 5 মাস, তার মধ্যে নতুন রিলেশনের দরকার হলো। নিজের বউকে যাকে ও ভালোবাসতো তাকে এত তাড়াতাড়ি ভুলে গেল ওই ছোট্ট একটা ভুলের জন্য, যেটা ওর মনে বিশাল একটা ক্ষতের সৃষ্টি করেছে। আমি তো বলবো ওর মনে জেলাসি সৃষ্টি করেছে, ওর মনে একটা হিংসা সৃষ্টি করেছে যে আমি থাকতে অন্য কেউ কেন, কেন, কেন? এই কেনর উত্তর ও পায়নি। কিন্তু আমি বলবো এই কেনর উত্তর ও একটু চিন্তা করলেই পেয়ে যেত। বউকে বিয়ে করলেই তাকে সময় দেওয়া হয় না, বউকে খেতে দিলে বা তার শাড়ি জামা কাপড় দিলে বা তাকে থাকতে দিলেই তার প্রতি খেয়াল রাখা হয় না, বা তাকে মাঝে সাঝে ঘুরতে নিয়ে গেলাম, এতেও কিন্তু খেয়াল রাখা হয় না। ছোট ছোট জিনিস, বউ কি চাইছে, বউ কতটা সময় তার হাজব্যান্ডের সঙ্গে স্পেন্ড করতে চাইছে, বা একটা কোয়ালিটি টাইম থাকে সেইগুলো চাইছে কিনা, বা বউয়ের ভেতরের কোনো ক্ষোভ জন্মাচ্ছে কিনা বা বউয়ের কোনো চেঞ্জ হচ্ছে কিনা সেটাকেও কিন্তু অবজার্ভ করা তার হাজব্যান্ডের দায়িত্বের মধ্যে পড়ে। এই ক্ষেত্রে হয়তো অনেকেই বলবে টনদীপ হয়তো কাজ নিয়ে ব্যস্ত ছিল, কারণ ওর ব্লগিং পেশা এবং ওর ফ্যামিলির দিকে ওর নজর সবসময়, ফ্যামিলির লোকজনদের দিকে নজর, ছেলে বউ বাবা মা সবটা ওকে একা দেখতে হয়, এটা টনদীপেরই কথা। এখন বউ নেই, বউ বাদে সবাইকেই ওকে দেখতে হয়, স্বাভাবিক। ছেলে যখন একটাই ফ্যামিলিতে, তখন তার উপরই তো দায়িত্ব বর্তাবে, ছোট থেকে তো এটা দেখেই ও বড় হয়েছে। কাজেই এর মধ্যেও বউকে সময় দিতে হবে। ছেলেদের দায়িত্ব কিন্তু কোনো অংশে কম হয় না একটা সংসারে। যে একটা বউ এসে পুরো সংসারটাকে যেভাবে দেখাশোনা করে ফ্যামিলি মেম্বার সহ, তেমনি হাজব্যান্ডেরও কিন্তু একার দায়িত্ব পড়ে শুধুমাত্র অন্য সংসার থেকে আসা ওই মেয়েটাকে দেখার। কারণ সে তার বাবা মাকে দেখার জন্য কিন্তু অলরেডি তার লাইফ পার্টনারকে নিয়ে এসছে, যে কিনা ফুল ফ্যামিলি সহ তার বাবা মাকে দেখবে। আর তার দায়িত্বে শুধু পড়ে তার ওয়াইফকে ঠিকমতো রাখা। হ্যাঁ, অবশ্যই মা, কিন্তু মা বাবার দেখাশোনার জন্য তো বউ এসছে। এবার সেই দেখাশোনাটা সঠিক হচ্ছে কিনা সেটা দেখাটার কর্তব্য হচ্ছে হাজব্যান্ডের। আমার এটাই মনে হয়। বউ যদি কোনো অনুচিত বা অনৈতিক কাজ করে তখন হাজব্যান্ড প্রোটেক্ট করবে বা প্রোটেস্ট করবে, তাই তো? কিন্তু সেটা হয়তো হচ্ছিল না, হয়তো কোথাও একটু শূন্যতা থেকে গেছিল এবং ওই ভুলটা হয়ে গেল। যেই ভুলটা কিন্তু কোনোভাবেই টনদীপ মেনে নিতে পারেনি, তখনও পারেনি, এখনও পারেনি এবং পারছে না। এবং ও যতই নতুন রিলেশনশিপে যাক না কেন, ওকে রিল্যাক্স দিক না কেন সেই রিলেশনশিপ, ওর মনে যে ক্ষতটা তৈরি হয়েছে সেটা যাওয়ার নয়, সেটা কোনোদিনও যাওয়ার নয়। কারণ এই ক্ষতগুলোই জীবনটাকে অগোছালো করে দেয়। জানি না ভবিষ্যতে কার কি অপেক্ষা করছে, ফিউচারে কি হবে। দুটো হৃদয় যখন ভেঙে যায়, দুটো সংসার যখন উজাড় হয়ে যায়, দুটো রিলেশনে থাকা ব্যক্তি যখন আলাদা হয়ে যায়, তখন কত কি আলাদা হয়ে যায় সেটা তারাই জানে। কত কি, দুজনের স্বপ্ন, দুজনের আশা, দুজনের আকাঙ্ক্ষা এবং দুজনের সন্তান, তার ভবিষ্যৎ, সবটাই বিশাল প্রশ্নচিহ্নের মধ্যে চলে আসে। কাজে এইখানে গিয়েই টনদীপ বলেছে যে তার কি একটু রিল্যাক্সেশনের প্রয়োজন নেই? তাহলে সবাই কেন তাকে পরিচালনা করতে চাইছে? সে তার মতো ঠিক ঠিক নিজেরটা বুঝে নেবে, তার ব্যাপারে এতটাও কাউকে ভাবতে হবে না। ঠিকই বলেছে, আমার মতে ঠিকই বলেছে। ওকে ওর হালে ছেড়ে দাও, ওকে পরিচালনা করতে যেও না। তোমরা যে দিদিরা তো শুরু করেছো ওকে পরিচালনা করা, আমার মনে হয় না ওকে পরিচালনা করার কোনো প্রয়োজন আছে। ওর পথে ঠিকই চলবে, ওর ফ্যামিলিকে যা দেখার দেখবে, সেটা ওর ব্যাপার, আমাদের সেটা কনসার্নের ব্যাপার নেই। যেভাবে আমরা টিনাকেও কোনো সময় কোনো কিছু বলি না, যেটা ও মনে হয় যেটা ও করার কথা সেটাই ও করে, সেটাই আমরা বলি। খারাপ লাগলে বলি, ভালো লাগলেও বলি, সবটাই বলি। বলার মধ্যেই সীমাবদ্ধ, মানা না মানা তাদের ব্যাপার। আমরা কখনোই বলতে পারি না তুমি আমার এই কথাটা শোনো, তুমি আমার ওই কথাটা শোনো বা আমাদের মতো করে চলো, হতেই পারে না। মানুষ মানুষ, একটা মানুষ আরেকটা মানুষের থেকে আলাদা, কাজেই তার চিন্তা ভাবনাটাও আলাদা এবং সিদ্ধান্তটা অটোমেটিক্যালি আলাদা হয়ে যায়।
এটাই হলো সন্দীপ আজকের ভিডিওর মাধ্যমে আমাদের জানালো। তারপরে তো যা দেখানোর সেটা নিয়ে বলার কিছু নেই। সেই বিকেলে বেরিয়ে পড়া, খাওয়া, ঘোরা। দেখো এটা হবেই, আমরা যতই controversy করতে বসি না কেন এটা হয়। মানুষ কোনো কিছুতে ভুলতে গেলে এইরকমভাবেই চারপাশে সে ইনভলভ করে ফেলে নিজেকে। কারণ যতক্ষণ সে বাড়িতে থাকবে, বাড়ির মধ্যে কাজ ছাড়া থাকবে না, সে নিজেকে ঠিক রাখতে পারবে না। সে অনেক কিছু চিন্তাভাবনা তার মনে এসে যাবে। তখন সে চাইবেই আমি বিভিন্ন লোকের মধ্যে থাকি, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং নিজেকে যতটা সম্ভব বিভিন্ন কাজে ইনভলভ করে রাখি। এই জিনিসগুলো এসে যায় সম্পর্ক যখন এইরকম পজিশনে চলে আসে। দুজনেই তাই করছে, দুজনেই তাই করছে। একটা কি, তিনাদের ফ্যামিলিতে প্রচুর লোক আছে, ওর এসব ভাবার সময় হয়তো বিশেষভাবে পায় না। সবাই মিলে খুব হইহট্টগোলের মধ্যে থাকে, কাজে নিজেকে বিভিন্ন কাজে নিজেকে ইনভলভ করে রাখে। সেরকমভাবে এর ফ্যামিলি মেম্বারে যেহেতু লোকজন কম, দায়িত্ব বেশি, কাজেই ও নিজের দায়িত্বগুলোকে নিয়ে খুব ইনভলভ থাকে। তবে আমি অবাক হয়ে গেলাম একটা কথা শুনে এই ঢেপসির, যে কিনা টন্দীপকে বলছে যে যেই তোমার ফিমেল ফ্রেন্ড হোক না কেন বা ভবিষ্যৎ লাইফ পার্টনার হতে চলুক না কেন, কারোর কথায় তুমি প্রভাবিত হবে না, মানে কারোর কথায় তুমি উঠবে বসবে না, শুধু দিদিদের কথা শুনবে। ওর কথা শুনে আমার এটাই মনে হলো, তুমি তোমার ভবিষ্যৎ যে বউ হবে তার কথা শুনবে না, বা এখন যে তোমার বন্ধু হচ্ছে তার কথা শুনবে না, তুমি শুধু আমাদের কথা শুনবে, কারণ আমরা হলাম তোমার শুভ চিন্তক। মানে আমরা তোমাকে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, বন্ধুর মুখ দেখাতে বললে দেখাবে, বন্ধুর মুখ দেখাতে না বললে কখনোই দেখাবে না এবং মুখেও আনবে না সেই বন্ধুর কথা। কারণ এখন এই জিনিসটা তোমার পক্ষে সঠিক হচ্ছে না। মানে দিদিরা টন্দীপকে সাবধান করে দিচ্ছে যে তুমিও যদি এরকম করো তাহলে তোমার সঙ্গে আমরা টিনাকে কি করে আলাদা করব। তুমি যদি টিনার মতোই কাজ করতে থাকো তাহলে আমরা টিনাকে কি করে বাজে কথা বলবো। কাজেই তুমি এইসব থেকে এখন এখন অন্তত চুপচাপ থাকো। থাকুক না, তোমার মনে আছে প্রাণে আছে, তুমি তোমার মতো অফ ক্যামেরা করো, কোনো অসুবিধা নেই, কিন্তু অন ক্যামেরায় তুমি তোমার মনের কথা প্রাণের কথাটা এনো না ভাই। তাহলে আমরা কি করব? আমাদের কাজ তো বিপদের মুখে, এটা তো বোঝো। তোমার জন্য তো আমরা 5 মাস ধরে অন্যান্য আমাদের এগেনস্টে যেসব ক্রিয়েটার আছে তাদের কথাবার্তা শুনেছি, তাহলে এখন কি করে হবে? এখন তো বললে হবে না। কাজে তুমি আমাদের কথা মানে অবস্থাটা বুঝে আমাদের কথাটা শোনো, না হলে কিন্তু আমাদের যায় যায় দশা। হাস্যকর লাগে এদের দেখলে। এরা লোকের নামে controversy করতে করতে লোককে নিজের কন্ট্রোলে আনতে চায়। এই যে বলে না আমার ভিডিও দেখে বা আমার কথা শোনে, তার মানে কি? তুমি দেখো আর না দেখো, আমার ভিডিও দেখো, শোনে আর না শোনে, আমার কথা শোনো, তবে কি না হবে। কাজে লোকেরা বলে বলে করায়। ও দেখে তার মানে তুমি দেখো, ও বলে তার মানে তুমি বলো, মানে এইভাবে তোমায় ইনস্ট্রাকশন দিচ্ছে ভিডিও টু ভিডিও। ফোনে কথা হয় কি না, হোয়াটসঅ্যাপ চ্যাট হয় নাকি, মেসেঞ্জার হয় নাকি, ফোনালাপ হয় নাকি, সেগুলো তো এরা এত চালাক চতুর দিদিরা বলবে না। এখন টনদীপও সেগুলো ফাঁস করবে না, কারণ ও তো যে কোনো কথা বলতে গেলেই ভীষণ চিন্তাশীল হয়ে পড়ে, ভাবে এইটা বলবো ওইটা বলবো, ফেসে যাবো না তো। কাজেই এখন যেটুকু ও বলছে না সেটুকু কিন্তু ও আমাদের টিনাকে জ্বালাবার জন্য বলছে। মানে বলে না, তুই কি করবি আমি তার থেকে বেশি করব, তুই একা ঘুরতে পারিস আমিও ঘুরবো, তুই একা রেস্টুরেন্টে খেতে পারিস আমিও খাবো, বা তুই ডিভোর্সের পর একা বিয়ে করবি আমিও করব। তার মানে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। তাহলে ভিউয়ার্সরা এন্টারটেইন করো, ওরা এন্টারটেইন দিচ্ছে, এন্টারটেইন করো, ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, নো টেনশন, টেনশন লেনে কা নেই, বাদ বাকিটা ড্যাশ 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 ড্যাশ। এখন এইটুকু, আবার আসবো অন্য সময় অন্য একটা নতুন কোনো ভিডিওর সাথে। বাই।